নেট দুনিয়াতে তাকালে দেখা যাচ্ছে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের লেবাস পরিবর্তন হয়েছে। আমার ভিডিওর স্ক্রিনে অপু বিশ্বাস এবং শাকিব খানের প্রথম ছেলে জয়কে দেখতে পাচ্ছেন এবং অপু বিশ্বাসের দিকে একটু মনোযোগ দিয়ে তাকিয়ে দেখুন, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বুঝিয়ে বলছি, অপু বিশ্বাস সচরাচর এই ধরনের লেবাস ধরেছিল যখন শাকিব খানের স্ত্রী হয়েছিল, তখন তিনি বলেছিলেন যে আমি হিন্দু নই, আমি মুসলিম। এছাড়াও তিনি বলেছিলেন আমার নাম অপু বিশ্বাস নয়, আমার নাম অপু ইসলাম খান। কিন্তু কথা হচ্ছে পরবর্তীতে তিনি বলেছিলেন তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেনি, তিনি অপু বিশ্বাসী রয়েছেন। কিন্তু নেট দুনিয়াতে যখন এই ভিডিও বার্তাটি আসছিল বা এই পিকচারগুলো ঘুরে বেড়াচ্ছিল, তখন থেকেই অনেকেই বলছেন হঠাৎ করে অপু বিশ্বাস কেন এমন ধরনের লেবাস নিয়েছে, তাহলে কি গোপনে গোপনে শাকিব খানের সাথে আবারও কি বিয়ের পিঁড়িতে বসে তারা কি একই সাথে ঘর সংসার করে যাচ্ছে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ একটাই, নেট দুনিয়াতে তাকালেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসের মুখে শাকিব খানের ফুল জড়ি, মানে শাকিব খানের নামটা আসলেই এত সুন্দরভাবে তাকে প্রেজেন্টেশন করা হয়, মনে হয় পূর্বে তাদের মধ্যে কোনো ধরনের ঝগড়াই ছিল না। তাই এই ভিডিওটি এবং এই পিকচারটি আসার পর নেট দুনিয়াতে দুয়ে দুয়ে চার মিলাতে Shakib ভক্তরা আর পিছু পা একেবারেই হয়নি। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই লেবাসের কারণটা কি? আসলে কি শাকিব খান তাকে মেনে নিয়েছে, বা অপু বিশ্বাসকে শাকিব খান আবারও কি বিয়ে করেছে, কি হয়েছে? অবশ্যই সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আপনাদের মধ্যে কি ঘুরছে সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।